গৌস পাক ও এক হিন্দু নারীর ঘটনা। এটি হুজুর গৌসে আজম শেখ আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহি এবং এক হিন্দু নারীর ঘটনা, যার স্বামীর কাটা মাথা পুনরায় জোড়া দেওয়া হয়েছিল এবং তার হত্যাকারীর কি পরিণতি হয়েছিল। এই ঘটনাটি সম্পূর্ণভাবে বোঝার জন্য এটি অবশ্যই পড়ুন। মহানুভব পাঠকবৃন্দ, এক সময়ের কথা, একজন ব্যক্তি ছিল যে বাহ্যিকভাবে আল্লাহ তা আলার ইবাদত করত, কিন্তু সে এক হিন্দু নারীর প্রতি মন দিয়ে ফেলেছিল যে তারই বস্তিতে থাকত। সেই বস্তিতে অধিকাংশ মানুষই ছিল হিন্দু। একবার সেই নারীর স্বামী রমেশ তাকে নিয়ে তার মায়ের বাড়ি যাচ্ছিল। নারীর নাম ছিল সীতা। সীতা সুন্দর পোশাক পরেছিল, সেজেগুজে ছিল। যখন সেই আশিক ইমরান সেই হিন্দু নারীকে দেখল, তখন সে চাইল যে কোনো না কোনোভাবে তাকে পেয়ে যায়। যখন রমেশ তার স্ত্রীকে নিয়ে বাইরে বের হল, ইমরান তাদের পিছু নিল। তারা দুজন মিয়া বিবি জঙ্গলের দিকে যাচ্ছিল, আর ইমরান নিজে একটি উৎকৃষ্ট জাতের ঘোড়ায় সওয়ার ছিল। সে তাদের কাছে এসে খুবই অদ্ভুত ভঙ্গিতে বলল, ভাই, আমার খুবই আফসোস হচ্ছে যে তোমরা দুজন পায়ে হেঁটে সফর করছ। যদি বুড়া না মানো, তাহলে আমার ঘোড়ায় সওয়ার হয়ে যাও। এতে তোমাদের সাহায্য হবে, আর আমার মনেও তৃপ্তি হবে যে আমার থাকতে আমার বস্তির দুজন মানুষ পায়ে হেঁটে সফর করছে। আমি দ্রুত গতিতে তোমাদের তোমাদের গন্তব্যে পৌঁছে দেব। রমেশ বলল, না না, আমরা পায়ে হেঁটেই ঠিক আছি। আমরা পায়ে হেঁটে সফর করতে চাই। যখন ইমরান দেখল যে সে স্পষ্টভাবে অস্বীকার করছে, তখন আরও মিষ্টি ভঙ্গিতে বলতে লাগল, চলো, তুমি নিজে না বসতে চাও, তাহলে তোমার স্ত্রীকে অন্তত অনুমতি দাও যে সে আমার ঘোড়ায় সওয়ার হয়ে যাক। দেখো, বেচারি ক্লান্ত হয়ে পড়েছে। এত দীর্ঘ সফর, একজন নারী, নাজুক নারী, কিভাবে হাঁটবে? রমেশের ওই ব্যক্তির নিয়তের উপর সন্দেহ হল। সে বলল, না না, আমার স্ত্রীও আমার সঙ্গে হাঁটবে, তোমাকে ব্যতিব্যস্ত হওয়ার দরকার নেই। এবং তারা দুজন এগিয়ে গেল। ইমরান দেখতে থাকল এবং ভাবতে লাগল, এখন আমি কি করব, কি কৌশল করব? তারপর আবার ঘোড়া দৌড়িয়ে তাদের কাছে এসে বলতে লাগল, দেখো, তোমার নিজের জন্য চিন্তা নেই, কিন্তু মনে হচ্ছে তুমি তোমার স্ত্রীকে ভালোবাসো না। রমেশ বলল, না, আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি। তখন ইমরান বলল, যদি তুমি ভালোবাসো, তাহলে তাকে ঘোড়ায় বসার অনুমতি দাও। দেখো, তার পায়ে কাটা ফুটছে, তার পা দেখো, জখম হয়ে গেছে। সীতার স্বামী তার নিয়ত বুঝে ফেলল এবং তাকে বলতে লাগল, তুমি প্রতিজ্ঞা করো যে কোনো ধরনের প্রতারণা ছাড়াই আমার স্ত্রীকে গন্তব্যে পৌঁছে দেবে। তুমি মুসলমান মনে হচ্ছ, আর মুসলমানরা তো তাদের কথার পাক্কা হয়। তুমি কি এই জঙ্গলে আমার জন্য কোনো জামিন আনতে পারো? তখন ইমরান বলল, আমি এই মুহূর্তে এখানে তোমার সাহায্যের জন্য প্রস্তুত, আর তুমি বলছো আমাকে কাউকে জামিন হিসেবে আনতে। এই জঙ্গলে কে এমন মানুষ আসবে যাকে আমি জামিন করব? সীতা, যে এতক্ষণ চুপ ছিল, সে তৎক্ষণাৎ বলল, কেন, তুমি প্রতিজ্ঞা দিতে পারো না?
সে বলল, কিন্তু কার কাছে? নারী বলল, সেই মুসলমান, যিনি এগারোতম শতাব্দীর বড় পীর সাহেব, অর্থাৎ গৌসে আজম রহমাতুল্লাহ আলাইহি। তোমরা তাকে খুব মানো, তুমি তার জামিন দাও। যদি তুমি তার জামিন দাও, তাহলে আমি তোমার ঘোড়ায় সওয়ার হতে প্রস্তুত। ইমরান সাধুদের মানত না, বরং তার মনে আল্লাহর বন্ধুদের প্রতি প্রচণ্ড শত্রুতা ছিল। সে আল্লাহর অলিদের প্রতি ঘৃণা করত। ওই নারীকে পাওয়ার জন্য শয়তানের কথায় উঠে বলল, ঠিক আছে, আমি গৌসে আজম শেখ আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে হাজির নাজির জেনে তার জামিন দিচ্ছি যে, যদি কোনো গণ্ডগোল হয়, তাহলে তিনি আমার গলা ধরবেন। আল্লাহ তা আলা আমাকে কখনো ক্ষমা করবেন না। সীতা যখন এ কথা শুনল, তখন সে তার স্বামীকে বলতে লাগল, এখন আপনি আমাকে অনুমতি দিন। এখন আমার কিছু হবে না, বরং আমরা নিরাপদে গন্তব্যে পৌঁছে যাব। স্বামী তার স্ত্রীর এই বিশ্বাস দেখে বলল, ঠিক আছে, আমার স্ত্রীকে তোমার ঘোড়ায় সওয়ার করাও। ইমরান একটা কুটিল হাসির সঙ্গে তাকে ঘোড়ায় তুলে নিল। সীতা সেই ব্যক্তির সঙ্গে ঘোড়ায় সওয়ার হল, আর রমেশ পিছনে পিছনে হাঁটছিল এবং জানত না যে ইমরানের মনে কি চলছে। ঠিক সেই মুহূর্তে ইমরান তার তলোয়ার বের করল এবং রমেশের গলা কেটে দিল। এক ঝটকায় তার মাথা দূরে ছিটকে গেল। রমেশ মারা গেল। ইমরান তার ঘোড়া দ্রুত দৌড়াতে শুরু করল। সীতা প্রতারণায় বিহবল হয়ে বারবার পিছনে তাকাচ্ছিল। ইমরান বলল, বারবার পিছনে তাকিয়ে কিছু হবে না। তোমার স্বামী এখন ফিরে আসতে পারবে না। তুমি কি করে ভেবে নিলে যে আমি তোমাকে নিয়ে যাচ্ছি আর তোমার স্বামীকে জীবিত রাখব? কতদিন ধরে আমার তোমার উপর নজর ছিল, তোমাকে পেতে চেয়েছিলাম, সরাসরি পাইনি, তাই তোমার স্বামীকে মারতে হলো। কোনো কারণ ছাড়াই তোমার বেচারা স্বামী তোমার জন্য মারা গেল। সীতা তার কথা শুনছিল না, বরং বারবার পিছনে তাকাচ্ছিল। ইমরান বলল, পিছনে তাকিয়ে কি দেখছ? বলে দিয়েছি তো, তোমার স্বামীর গলা কাটা গেছে, সে আর জীবিত হতে পারবে না। তখন সীতা বলল, আমি আমার স্বামীকে দেখছি না, আমি গৌসে আজম শেখ আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে দেখছি, যার জামিন তুমি দিয়েছ। তিনি আমার সাহায্যে অবশ্যই আসবেন। তার বিশ্বাস দেখে ইমরান জোরে জোরে হাসতে লাগল। সে জোরে ঠাট্টা করে বলল, তুমি যার জন্য অপেক্ষা করছ, তিনি এই দুনিয়া থেকে চলে গেছেন বহু বছর আগে। এখন এত বছর পর তিনি কোথা থেকে আসবেন? আমি তো শুধু তার নাম নিয়েছিলাম। আমি তাকে মানি না, আমি কোনো অলিকে মানি না। এতটুকু বলতেই একজন বুজুর্গ প্রকাশিত হলেন। সেই বুজুর্গ এগিয়ে গিয়ে ইমরানের মাথা কেটে ফেললেন। তারপর সীতাকে সেই জায়গায় নিয়ে এলেন, যেখানে তার হিন্দু স্বামীর কাটা মাথা পড়েছিল। সেই বুজুর্গ কে ছিলেন সীতা জানত না। সেই বুজুর্গের মুখ সীতার কাছে দৃশ্যমান ছিল না, নুরানি মুখ ছিল। সে দেখতে পারছিল না, বরং সে তো হুঁশ হারিয়ে বিহবল ছিল।
অজ্ঞানের অবস্থা। সে শুধু দেখছিল যে ইমরান এখন মারা গেছে এবং সেই বুজুর্গ তার স্বামীর পাশে দাঁড়িয়ে আছেন, কোনো দোয়া পড়ছেন। সেই বুজুর্গ দোয়া পড়ার পর রমেশের মাথা তার ধরের সঙ্গে জুড়ে দিয়ে বললেন, বিজ্ঞানীহি আজ্জা ও আজাল। রমেশ সঙ্গে সঙ্গে জীবিত হয়ে উঠল, আর সেই বুজুর্গ অদৃশ্য হয়ে গেলেন। তারা দুজন মিয়া বিবি একে অপরকে বিস্মিত ও বিচলিত অবস্থায় দেখতে লাগল। রমেশ সীতাকে জিজ্ঞেস করল, তারা কে ছিলেন? গৌসে আজম শেখ আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহি, নাকি আল্লাহ তা আলার পাঠানো কোনো ফেরেশতা? রমেশ বলল, যতদূর আমার জানা, বিজ্ঞানীহি আজ্জা ও আজাল এটি আরবি বাক্য। এটি বলার ব্যক্তিত্ব হলেন গৌসে আজম রহমাতুল্লাহ আলাইহি। আমরা সারা জীবন মূর্তি পূজা করেছি, প্রতিমা পূজা করেছি। তোমার বিশ্বাস, তোমার ভালোবাসা যে তুমি আল্লাহর অলিকে মেনেছ, কারণ তুমি আল্লাহর ইবাদত করনি, কিন্তু শুধু তার অলিকে মেনেছ, তাহলে কিভাবে তিনি সাহায্যে এলেন? আমি একটা কথা ভাবছি, আমরা যেখানে যাচ্ছিলাম সেখানে না গিয়ে যদি আমরা বাড়ি ফিরে যাই এবং কালিমা পড়ে মুসলমান হয়ে যাই, তাহলে কেমন হবে? সীতা বলল, আমি তো আগেই এই কথা বলতে চেয়েছিলাম। আপনার ভয়ে আমি কখনো কালিমা পড়িনি। আর যখন থেকে হুজুর গৌসে আজম রহমাতুল্লাহ আলাইহিকে মেনেছি, তখন থেকে মনে শুধু এই চিন্তা আসছিল যে কোনোভাবে কালিমা পড়ে মুসলমান হয়ে যাই। এখন আপনার অনুমতি আছে, তাহলে আমরা দুজনেই অবশ্যই কালিমা পড়ব এবং মুসলমান হব। তারা বাড়ি ফিরে এল এবং নীরবে কালিমা তাইয়েবা পড়ে নিল। হুজুর গৌসে আজম শেখ আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহির ভক্তরা এখন মুসলমান হয়ে গিয়েছিল। আল্লাহ তা আলার কাছে দোয়া, তিনি আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুন এবং আমাদের গুনাহের জন্য তওবা করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।